মানসী মানসী সে আজকের মানসী।
নমস্কার, আমি পায়েল, দেখছেন আজকের মানসী। আজ যার সাথে আপনাদের পরিচয় করাবো সে আমাদের সকলের চেয়ে আলাদা, চঞ্চল চনমনে ফুটফুটে একটি প্রাণ। আসলেই সে বিশেষ।
আমি দেবাঙ্গনা দাশগুপ্ত, এটা আমার গল্প।
নমস্কার,
নমস্কার। Welcome, welcome.
তোমার ঘর কোনটা?
আমার ঘর এইটা, ওইখানে। তুমি কি আমার সাথে যাবে?
হ্যাঁ, কথা বলবো তো, চল।
হ্যাঁ, এসো এসো এসো।
দেবাঙ্গনা কথা বললে গোটা পরিবেশে ছড়িয়ে পড়ে ভালো লাগা, ভালোবাসে কবিতা, গান, নাটক। দেবাঙ্গনা যুক্ত স্পেশাল অলিম্পিক আয়োজিত ইউনিফাইড থিয়েটারের সঙ্গে। নিউ দিল্লি স্পেশাল অলিম্পিক তাকে বিশেষ স্বীকৃতিও দিয়েছে। সমস্যা আছে জীবনে, কথা সত্যি, কিন্তু সেই সব প্রতিকূলতাকে দূরে সরিয়ে রেখে দেবাঙ্গনা আজ সত্যিই হয়ে উঠেছে আর সকলের থেকে আলাদা।
আমি বিকাবো না কিছুতে আর আপনারে, আমি দাঁড়াতে চাই সবার তলে, সবার সাথে একসারে। সকালবেলার আলোর মাঝে মলিন যেন না হই লাজে, আলো যেন পশিতে পায় মনের মধ্যে একেবারে। বিকাবো না, বিকাবো না আর আপনারে।
আমাদের আজকের মানুষই বাকি সবার থেকে আলাদা। দেবাঙ্গনা, তোমার ছোটবেলার কি কি কথা মনে আছে?
আমি আওয়াজে খুব ভয় পেতাম, যেন কানে হারিয়ে এসে থাকতাম।
হুম।
তারপরে আমি যখন ছোট ছিলাম তখন আমার মা শ্রীমতী রত্না দাশগুপ্তা আমাকে কুলে করে নিয়ে ঘুরতো, মনে আছে আমার।
আর স্কুলে যাওয়ার কথা মনে আছে?
স্কুলে, হ্যাঁ, স্কুলে আমার অনেক বন্ধু আছে, শুভ, ঋদ্ধি, কোয়েল,
হুম। তোমার কোন খেলাটা তুমি নিজে খেলো আর সেটা খেলতে খুব ভাল লাগে?
ট্রেন ট্রেন
আচ্ছা।
বাবার সাথে খেলি, মার সাথে খেলি, কখন আমি একা খেলি।
গান শোনো?
হ্যাঁ, শুনি, খোলা হাওয়া শুনি, তা সেদিন জনে দূরে ছিল।
হুম। তোমার গান গাইতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভাল লাগে।
তাহলে আমাদেরকে সবাইকে একটা গান শোনাও তো।
আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা যে বসন্তে।
এখানে এখানে। বাহ, খুব সুন্দর, দারুণ গান করো।
ধন্যবাদ দাদা।
আর কি কি করতে ভালো লাগে তোমার পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া কবিতা, তারপরে গান, এসব করতে ভালো লাগে আমার।
হুম।
তারপরে নাচ করতে ভালো লাগে, আমি নাচ শিখেছি।
আচ্ছা,
হ্যাঁ, নুপুর আন্টির কাছে।
বাহ। আর তোমার এই টি শার্টে এখানে কি লেখা আছে বলো তো?
আমি তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা।
এই কবিতাটা ভালো লাগে?
খুব ভালো লাগে আমার।
এই কবিতাটা বলতে পারো?
আমি তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা, আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি হাজার বার ভালোবেসেও তোমার কাছে মাথা নত হয়েছি কবিতা। আমি তোমাকে ধরে আরো ভালো করে বেঁচে রয়েছি কবিতা।
বাহ, অসাধারণ। আমাদের মানসী যেমন নাচ করে তেমন গান, তেমন আবৃত্তি, পড়াশোনাটাও খুবই মন দিয়ে করে, তাই তো?
ইয়েস দিদি।
আমাদের মানসীর ঘরটা যদি আমরা ঠিক করে আজকে দেখি তাহলে দেখব যে ওর পছন্দের খেলনা হচ্ছে সফট টয়।
হ্যাঁ, আমার পছন্দের খেলনা সফট টয়।
আর এত এত সফট টয় নিয়ে কি করো তুমি?
এত স্বপ্ন নিয়ে কখনো খেলি, ওদের পড়াই।
আচ্ছা।
আমাদের সঙ্গে এখন আছে বাণী সরকার।
ও, এটার নাম বাণী সরকার?
বাণী সরকার।
কে নাম দিয়েছে ওর?
এটা আমি দিয়েছি, বাণী সরকার।
আর বাকিদের এতজনের সবার নাম আছে?
হ্যাঁ, হচ্ছে পিঙ্কি। আগের বার হনুমান ছিল, ওর নাম ছিল চিম্পু।
দেবাঙ্গনার ভালো লাগে পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়াতে। বইয়ের হিজিবিজি কালো কালো অক্ষরগুলি যেন তাকে তাড়া করে বেড়ায়। তবুও বাবা মার কথা ভেবে আধ ঘন্টা পরে দেবাঙ্গনা।
এটা দেবাঙ্গনার পড়ার টেবিল, তাই তো?
হ্যাঁ, এটা আমার পড়া টেবিল।
পড়তে ভালো লাগে?
পড়তে না, হ্যাঁ ভালো লাগে।
তোমার কতক্ষণ পড়তে ভালো লাগে?
তা না, আধ ঘন্টা করে পড়তে ভালো লাগে।
আধ ঘন্টা?
আধ ঘন্টা।
আর বেশি ভাল লাগে না?
না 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 না, ভাল লাগে না, ভাল লাগে না।
টানা আধ ঘন্টা ধরে পড়াশোনা করে, মানে 30 মিনিট পড়াশোনা করে অনেকক্ষণ, তার বেশি করতে কেন ভাল লাগে না?
তা মা বলে মারবো মারবো, যা শুনে মারবো, এর জন্য ভাল লাগে না আমার পড়াশোনা করতে।
সব থেকে ভালো লাগে বিভিন্ন রকমের মানুষের সঙ্গে মিশতে। রাগী মানুষকে চেপে ধরে জাদুকি ঝাপ্পি দিতে ভালোবাসে দেবাঙ্গনা। না চিনলেও don't care.
তুমি তোমার আশেপাশে মানুষজনদেরকে কতটা ভালোবাসো?
অনেক অনেক অনেকটা ভালোবাসি।
সবার সাথে কথা বলতে খুব ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, যেমনটা তোমার সাথে বলছি।
আচ্ছা, আমি ঢোকার সাথে সাথে যে তুমি এভাবে ঝাঁপিয়ে গেলে, তোমার এতটা ভালো লাগলো, তুমি তো আমাকে চিনতে না।
না, চিনতাম না।
তাহলে কেন এতটা ভালো লাগলো?
ওরা চিনে না, তো সবার সাথে কথা বলতে ভালো লাগে, খেলতে ভালো লাগে।
দেবাঙ্গনাকে নিয়ে রীতিমতো গর্ব করে তার বাবা মা। সমাজ হাজার কথা বলে, কিন্তু তাদের কথা শোনার সময় কোথায়? মেয়ের লেখাপড়া, গান, কবিতা, সব থেকে বড় কথা মেয়ের সঙ্গে মাকেও যে মঞ্চে নামতে হয়।
প্রথমে কবে জানতে পারলেন যে মেয়ে আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক নয়?
ওর আর্লি ডেভেলপমেন্টটাই অনেক লেট ছিল। যে বয়সে বাচ্চারা উঠে বসে, দাঁড়ায়, দাঁত ওঠে, কথা বলে, এর সবগুলোই ওর অনেক দেরিতে হয়েছে। তারপরে আমরা গেলাম একজন ডাক্তারের কাছে, তো উনি দেখে বললেন যে মনে হচ্ছে কিছু সমস্যা আছে। তখনও আমরা বুঝতে পারিনি ওর আসল সমস্যাটা কি। তারপর ওকে একটা নর্মাল স্কুলে ভর্তি করানো হয়েছিল। সেখানে গিয়েই আরো বেশি প্রকাশ হলো ওর সমস্যাগুলো। ও সামান্য কোনো আওয়াজেই প্রচণ্ড চিৎকার করতো, কানে হাত দিত, ছটফট করতো, কিছুতেই ও মানিয়ে নিতে পারছিল না। তখন থেকেই বুঝতে পারলাম যে আর পাঁচজনের মতো হবে না, একটু হয়তো আলাদা।
প্রথমে যখন ডাক্তার দেখানোর পর জানতে পারলেন যে ওর আর বাকি সবার মতো বিকাশ হবে না, মানসিকভাবে ও একটু অন্যরকম হবে, তখন আপনাদের পরিবারের তরফে বা আত্মীয় স্বজনদের তরফে প্রতিক্রিয়া কেমন ছিল?
এটা তো স্বাভাবিক যে মেনে নেওয়াটা কঠিন। সবচেয়ে আগে মেনে নিয়েছে ওর বাবা। আমারও মানতে একটু কষ্ট হচ্ছিল, যার জন্যে আমি প্রথমে একটা নর্মাল স্কুলে ভর্তি করিয়েছিলাম, সেখানে রাখতে পারলাম না, ওকে নিয়ে আসতে হলো, ওকে স্পেশাল স্কুলে দিতে হলো। কিন্তু ওর বাবা বলেছিলেন যে নতুন করে তো আমাদের আর কিছু করার নেই, আমরা যা পেয়েছি তাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কেন হয়েছে, কেন হলো, এই এত কেনর প্রশ্ন আমাদের মনে না আসাটাই ভালো। যেটা হয়েছে তাকে আমরা কি করে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে পারবো, সবার মাঝখানে তাকে নিয়ে যেতে পারবো, সেই চেষ্টাটা আমাদের এখন থেকে করতে হবে। বাইরে থেকে তো অনেকেই অ্যাকসেপ্ট করেনি, তারা আমার রিলেটিভ না, আমি মনে করি না তাদের সাথে আমার কোনো আত্মার সম্পর্ক থাকবে যারা এটাকে মেনে নেবে না। সেগুলোকে আমি খুব একটা কেয়ারও করি না। প্রথম থেকেই আমি খুব একটা কেয়ার করিনি। আমার প্রথম থেকেই টার্গেট ছিল যে দেবাঙ্গনাকে সমাজে আর সবার মাঝখানে নিয়ে আসতে হবে। সেই লড়াইটা আমার প্রথম থেকে ছিল এবং এখনো পর্যন্ত আমার সেই লড়াইটাই রয়েছে। তার মধ্যে যদি কেউ দেবাঙ্গনাকে অ্যাকসেপ্ট করে ওয়েল অ্যান্ড গুড, যারা অ্যাকসেপ্ট করবে না তারা আমার বন্ধুর তালিকা থেকে, তারা আমার আত্মীয়র তালিকা থেকে বাদ চলে যাবে। এটাকে আমি খুব সহজ সত্য বলে মেনে নিয়েছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমার কিছু করার ছিল না, বা আমাদের কিছু করার ছিল না। যেটা হয়েছে সেটা তো হয়েইছে। এর কারণ খুঁজতে গিয়ে কোনো লাভ নেই, কারণ আমি পরবর্তীকালে একটু পড়াশোনাও করলাম, বেশ কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, দেখলাম যে সায়েন্টিস্টরাও কেউ জানে না, ডাক্তাররাও কেউ জানে না কেন হচ্ছে এটা, কেনটা জানে না, বাট কিভাবে হচ্ছে সেটা জানে, কিন্তু কেনটা জানে না। তারাই যদি না জানে তা আমি জেনে কি করব?
আমাদের জন্য কোনো লাভ নেই। বরং এটাকে যদি আমি আরো অন্যভাবে ট্রান্সফর্ম করতে পারি বা ওর যে মিনিমাম কোয়ালিটিটুকু আছে সেটাকে যদি ফ্লারিশ করানো যায় তাহলে পরে বেটার হয়। এই অবধি ভাবনা। আর জাস্ট সুস্থ থাকুক, খুশি থাকুক, that's all, আর কিছু চাই না।
সমাজের বাঁকা চোখকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চলেছে দেবাঙ্গনা। এইটুকু একরত্তি মেয়েটা হাজার প্রতিকূলতা পেরিয়ে সমাজে পিছিয়ে পড়া মানুষদের এবং তৃতীয় লিঙ্গের শিল্পীদের নিয়ে কাজ করে। রান্না করতেও দারুণ ভালোবাসে আমাদের আজকের মানসী।
ভালোবাসা পেয়ে যেন নির্জীব পুতুলগুলোর মধ্যেও প্রাণসঞ্চার হয়ে গেছে। দেবাঙ্গনা একটি নতুন ভোরের নাম। শব্দের আবৃত্তি থেকে শুরু করে গানের সুর, অভিনয়ের মঞ্চেও যেন তার প্রতিভা রীতিমতো প্রতিধ্বনি তোলে। দেবাঙ্গনাদের মতো মেয়েদের নিয়েই আমাদের আজকের মানসী। সঙ্গে থাকুন, দেখতে থাকুন calcuttanews.
মানসী মানসী সে আজকের মানসী।